আজ আমরা কথা বলবো বারাকা শপ লিমিটেডের ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে। আমাদের কোম্পানি মূলত একটি ই-কমার্স ভিত্তিক প্ল্যাটফর্ম, যা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মানুষের জীবনকে আরও সহজ করবে। বর্তমান বিশ্বে ই-কমার্স দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি অ্যামাজন, Alibaba, দারাজ কিংবা বাংলাদেশের Chaldal. এইসব প্ল্যাটফর্ম মানুষের ঘরে বসে যে কোনো পণ্য সহজে কেনার সুযোগ করে দিয়েছে। ঠিক তেমনভাবেই Barakah Shop Ltd এমন একটি অনলাইন মার্কেটপ্লেস তৈরি করছে, যেখানে ইলেকট্রনিক্স, গ্যাজেট, রান্নার সরঞ্জাম, ফ্যাশন আইটেম সহ নিত্য প্রয়োজনীয় সব ধরনের পণ্য সহজে পাওয়া যাবে। আমাদের লক্ষ্য হল গ্রাহক যেন সময় বাঁচিয়ে সাশ্রয়ী মূল্যে ঘরে বসেই পছন্দের জিনিস কিনতে পারে। পার্ট দুই, Reseller ও ইনকাম সুযোগ। আমাদের কোম্পানির আরেকটি বিশেষ ফিচার হল রিসেলার প্রোগ্রাম। এখানে যে কেউ আমাদের পণ্য রিসেল করে ইনকাম করতে পারবে। রিসেলাররা তাদের নিজস্ব টিম তৈরি করতে পারবে এবং টিম মেম্বারদের বিক্রয় থেকে কমিশন উপার্জন করবে। এতে করে শুধু নিজের বিক্রয় নয়, টিমের সম্মিলিত প্রচেষ্টায়ও আয় বাড়বে। এই সিস্টেমের মাধ্যমে আমরা শুধু গ্রাহক নয়, উদ্যোক্তা তৈরিতেও ভূমিকা রাখব। ফলে Barakah Shop Ltd হবে একটি e commerce plus network income platform, যা প্রযুক্তি ও ব্যবসার সমন্বয়ে মানুষের জীবনে অর্থনৈতিক পরিবর্তন আনবে। সমাপ্তি। আমরা বিশ্বাস করি, আমাদের এই পরিকল্পনা বাংলাদেশের ই-কমার্স ও উদ্যোক্তা জগতে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। Barakah Shop Ltd, আপনার শপিং, আপনার ইনকাম।